সাধারণত জঙ্গলে থাকা জানোয়ারদের আমরা শিকার বা শিকারী হিসেবে দেখে থাকি। যদিও বিভিন্ন বন্যপ্রাণী রিসার্চের ফলস্বরূপ এই জানোয়ারদের নিয়ে আমরা এখন অনেক কিছুই জানি, কিন্তু তবুও কেউ এই দাবি করতে পারবে না যে তারা এই জানোয়ারদের ব্যাপারে সব কিছু জেনে ফেলেছে। আজকের ভিডিওতে আমরা জানোয়ারদের সঙ্গে সম্পৃক্ত এমন কিছু তথ্য নিয়ে কথা বলবো যা বাস্তবিক অর্থেই খুব কম লোক জানে। তাহলে চলুন এই বিস্ময়কর ভিডিওটি শুরু করা যাক। টাইগার জানোয়ারদের জগতে সবচেয়ে শক্তিশালী হিসেবে গণ্য করা এই প্রাণী তার দুর্লভ রাজকীয় সৌন্দর্য, ক্ষমতা আর শিকারের দক্ষতার কারণে বিখ্যাত। যদিও শিশুকাল থেকে আজ অবধি একে নিয়ে অনেক গল্পকাহিনী আমরা শুনে এসেছি, কিন্তু প্রায় সবারই নজর এড়িয়ে যায় যে জিনিসটা টাইগার বা বাঘকে অদম্য এক জানোয়ারে পরিণত করেছে, সেটা হলো এর পা। জি হ্যাঁ, পা। মজবুত এবং পেশিবহুল পা, যার মাধ্যমে এটি দ্রুত গতিতে দৌড়ানো থেকে শুরু করে লম্বা লম্বা ঝাঁপ দেওয়ার কাজ করে। একটি টাইগারের ওজন প্রায় 250 থেকে 300 কিলো পর্যন্ত হতে পারে, আর এই ওজনের পুরো ভার এর পায়ের উপরেই থাকে। এমনও মনে করা হয় মৃত্যুর পরেও এটি কিছুক্ষণ তার পায়ের উপর দাঁড়িয়ে থাকতে পারে, আর এই তথ্যই একে সবার থেকে অতুলনীয় করে তোলে। পান্ডা। আপনার আশেপাশে এমন অনেককেই পাবেন যারা ঘুম নিয়ে অভিযোগ করে, অনেক চেষ্টা সত্ত্বেও যাদের ঘুম আসে না। কিন্তু এই ব্যাপারে যদি পান্ডার কথা বলা হয় তো এটি পৃথিবীর সবচেয়ে সুখী প্রাণীর তকমা পাবার যোগ্য। পান্ডা দেখতে যত সুশ্রী, এর সাথে সম্পর্কযুক্ত তথ্যও ততটাই সুন্দর। বস্তুত প্রায় সব জানোয়ারই কোনো নির্দিষ্ট স্থানে বা নির্দিষ্ট সময়ে ঘুমায়, কিন্তু এদের জন্য তো এইসব কিছুর কোনোই অর্থ নেই। এরা খেতে খেতে ঘুমিয়ে পড়ে, কখনো পানি পান করতে গিয়ে বা খেলতে খেলতেই ঘুমিয়ে পড়ে। পান্ডার নিয়ম খুব সরল, এটি দিনে 12 ঘন্টা ঘুমায়। এর পেছনে পান্ডার খাদ্যাভ্যাসকে দায়ী মনে করা হয়। পান্ডা বাঁশ খেতে খুব পছন্দ করে। বলা হয় যে বাঁশের পুষ্টিগুণ খুবই কম, এই জন্য পান্ডাকে অনেক বেশি খাবার খেতে হয়। এতে করে এটি এতই ক্লান্ত হয়ে পড়ে যে যেখানে ঘুম আসে সেখানেই কাত হয়ে যায়। শিপ বা ভেড়া। পেট ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, সব রকমের অসুস্থতায় আমরা দ্রুত ডাক্তারের কাছে ছুটে যাই। কিন্তু একটু ভেবে দেখুন, জঙ্গলের জানোয়ারদের এই সুবিধা কিভাবে মিলবে? ভাবার মতোই কথা বটে। বাস্তবে প্রকৃতি জানোয়ারদের এমন ক্ষমতা দিয়ে রেখেছে যে এরা নিজেরাই নিজেদের খেয়াল রাখতে পারে। যদি শিপের কথা বলি তো এটি নিজেই তার চিকিৎসা করতে পারে। যখনই এর শরীর খারাপ হয়, এটি প্রাকৃতিক গাছ থেকে জরুরি ঔষধ সংগ্রহ করে নেয়। এই বিষয়ে বেশ কিছু গবেষণাও করা হয়েছে। বলা হয় ইউটার স্টেট ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে অসুস্থ শিপ নিজের চিকিৎসার জন্য সঠিক ডোজটি বেছে নিয়েছে। এই তথ্যটি একই সাথে যতটা বিস্ময়কর ততটাই বৈজ্ঞানিক। কাউ বা গরু। কুকুর এবং ঘোড়ার বন্ধুত্ব নিয়ে আপনারা হয়তো অনেক কিছুই শুনেছেন, কিন্তু আপনারা কি জানেন গরুরাও একে অপরের খুব ভালো বন্ধু হতে পারে? সত্যি বলতে কি, যখন একটি গরুর সাথে আরেকটি গরুর বন্ধুত্ব হয়, এরা একসাথে থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এসব আমি বলছি না, বাস্তবিক পক্ষে নর্থ হ্যাম্পটন ইউনিভার্সিটির একটি গবেষণায় এমন দাবি করা হয়েছে। বলা হয়েছে যে গবেষণার সময় দুইটি করে গরুকে 30 মিনিটের জন্য আলাদাভাবে রাখা হয়েছিল। একবার একে তার ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে রাখা হয়েছিল, আরেকবার একটি অচেনা গরুর সঙ্গে রাখা হয়েছিল। গবেষণায় বলা হয়েছে যে বন্ধুর সাথে থাকা অবস্থায় গরুটির হার্টবিট সেই সময় স্বাভাবিক ছিল, কিন্তু অচেনা গরুর সঙ্গে থাকাকালীন সময়ে এর হার্টবিট অনেক বেড়ে গিয়েছিল। মেনে নেওয়া হয় যে বন্ধুর সাথে থাকতে গরু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, আর আলাদা করে ফেললে এরা স্ট্রেস অনুভব করে। পেঙ্গুইন। এই পৃথিবীতে উড়তে অক্ষম পাখিদের মধ্যে পেঙ্গুইনের নামও রয়েছে। পেঙ্গুইনের ব্যাপারে এমন অনেক তথ্য রয়েছে যা দুনিয়ার খুব কম মানুষই জানে। একটা কারণ তো এটাও যে এরা খুব দুর্গম এলাকায় বাস করে। ওরা পাখিদের সবচেয়ে বড় গুণ, কিন্তু পেঙ্গুইন ওইসব পাখিদের একটি যারা উড়তে জানে না। যদিও প্রায় 35 কিলোমিটার পার আওয়ার গতিতে এরা দৌড়াতে সক্ষম। পেঙ্গুইন একগামী হয়ে থাকে, কিন্তু এদের মধ্যে সমলিঙ্গের কাপলও আছে। যদি সাইজের হিসাবে দেখা যায় তো এদের কিছু প্রজাতি 10 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। সবচেয়ে লম্বা পেঙ্গুইনের কথা ধরলে 4 ফুট পর্যন্ত রেকর্ড পাওয়া গেছে। এই সাইজের পেঙ্গুইনকে এম্পেরর পেঙ্গুইন বলা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, এদের সাদা কালো রঙের প্যাটার্ন বরফওয়ালা পানিতে এদেরকে ক্যামোফ্লজের কাজ করে। ক্যাট বা বিড়াল। পোষা প্রাণীর তালিকায় যদি বিড়ালের নাম না থাকে তো এই তালিকা অসম্পূর্ণ থেকে যায়। পোষা প্রাণী হিসাবে কুকুরের পরেই সবচেয়ে বেশি বিড়ালকে পছন্দ করা হয়। চলুন এই সুন্দর প্রাণী বিড়ালকে নিয়ে আপনাদের কিছু অদ্ভুত কথা বলি। শোবার ব্যাপারে আপনারা পান্ডাকে তো দেখেছেন, কিন্তু এই বিড়াল মাসি তার থেকেও এক কদম এগিয়ে। বলা হয়ে থাকে বিড়াল তার জীবনের 70% সময় শুয়ে শুয়ে ঘুমিয়ে কাটিয়ে দেয়। আসলে আরামায়েশ করা এর খুবই পছন্দ। তার মানে এটি দিনের 13 থেকে 16 ঘন্টা শুয়েই থাকে, যা সিংহের স্বভাবের সঙ্গে অনেকটাই মিলে যায়। অন্যদিকে জেনেটিক মিলের কথা ধরলে বাঘের সাথে এর অনেক কিছুতেই মিল পাওয়া যাবে। এক স্টাডিতে এমনও তথ্য পাওয়া গেছে, বিড়াল পরিবারের সবচেয়ে বড় প্রাণী বাঘের সঙ্গে হাউস ক্যাটের প্রায় 90% জেনেটিক মিল রয়েছে। শুধু চেহারাই নয়, বিড়ালের সাথে বাঘের স্বভাবেরও অনেক মিল পাওয়া যায়। এদের শোকার ক্ষমতা, ইউরিন মার্কিং, শিকারের কৌশলও এক ধরনের হয়ে থাকে। ডগ বা কুকুর। আপনি যদি কুকুর প্রেমী হয়ে থাকেন তো কুকুরের লেজ নাড়ানোর সাথে ভালোভাবে পরিচিত আছেন। কিন্তু আপনি কি জানেন এটি এমন করে কেন?
মানুষ সাধারণত মনে করে কুকুর যখন খুশি হয় তখনই লেজ নাড়ায়, কিন্তু এমনটা পুরো সত্যি নয়। বলা হয় যে লেজ নাড়িয়ে কুকুর তার অনুভূতি প্রকাশ করে। এর মধ্যে খুশি, রাগ, সতর্কতা জাতীয় বিভিন্ন অনুভূতি থাকে। এছাড়াও কুকুরের থাবার প্যাটার্ন মানুষের ফিঙ্গারপ্রিন্টের মতো ইউনিক, যার মাধ্যমে একই রকম দেখতে কুকুরের আলাদাভাবে সহজে চিহ্নিত করা যায়। আরেকটি চমকে দেওয়ার মতো তথ্য হচ্ছে কুকুর মানুষের মতোই স্বপ্ন দেখতে পারে। এমনটা দাবি করা হয় যে ছোট প্রজাতি বড় প্রজাতির চেয়ে বেশি স্বপ্ন দেখে। কুকুরদের বিস্ময়কর আরেকটি ব্যাপার এই যে কুকুর যখন খুশি হয় তখন লেজ ডান দিকে নাড়ায়, আর কুকুর যখন দুঃখী হয় তখন একে বাম দিকে লেজ নাড়াতে দেখা যায়। আসলেই কুকুরের এই ব্যাপার স্যাপারগুলো সত্যিই অসাধারণ। এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন? কমেন্ট করে জানিয়ে দিন। র্যাবিট, খরগোশ। সিংহ আর বাঘের পর বিপজ্জনক জানোয়ারের মাঝখানে খরগোশের মতো মাসুম জীবদের টিকে থাকা খুব একটা সহজ কাজ নয়। জি হ্যাঁ, লম্বা কানওয়ালা এই সুন্দর প্রাণীটিকে কে না পছন্দ করবে? দেখা যায় তো সাইজের দিক থেকে এটি বেশ ছোট বটে, কিন্তু প্রকৃতি একে ভিন্ন কিছু ধরনের ক্ষমতা দিয়ে সেটা পুষিয়ে দিয়েছে। এরা খুব দ্রুত আর উচ্ছলভাবে দৌড়াতে পারে। শিকারী জানোয়ারদের জন্য একে পাকড়াও করা খুব সহজ হয় না, কিন্তু এটা তার একমাত্র বিশেষ ক্ষমতা নয়। বস্তুত খরগোশের চোখ এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখার সক্ষমতা অর্জন করেছে। শিকারের হাত থেকে বাঁচবার ক্ষেত্রে খরগোশের এই চোখ মাহাত্ম্যপূর্ণ ভূমিকা রাখে। এলিফ্যান্ট, হাতি। পৃথিবীর বিশাল আকৃতির জীবদের একটি হচ্ছে হাতি। এরা তো এদের অনেক বিশেষত্বের কারণেই বিখ্যাত। আশ্চর্যজনক ঘ্রাণশক্তি, স্মার্ট, ইন্টেলিজেন্টের মতো শব্দ ছাড়াও এদের ক্ষেত্রে আরও অনেক কিছু বলা যায়। কিন্তু একটি প্রশ্ন আপনার মনে আসতেই পারে যে হাতি লাফায় না কেন? অবশ্যই হাতির ভারী শরীর এর জন্য দায়ী, তা মেনে নেওয়া যেতে পারে। কিন্তু আপনি কি জানেন এর জন্য সবচেয়ে বেশি দায়ী এদের কমজোরি পা এবং শরীরের দুর্বল ফ্লেক্সিবল অংশ। গবেষণায় দেখা গেছে জাম্প করতে হলে শরীরের জোড়াগুলি ফ্লেক্সিবল হতে হয়, কিন্তু হাতির পায়ের হাড় এর জন্য উপযুক্ত নয়। যদিও হাতি অনেক লম্বা পথ অতিক্রম করতে পারে এবং কখনো কখনো দৌড়েও চলতে পারে, কিন্তু জাম্প করা এদের সাধ্যের বাইরে। এই কারণেই হাতি প্রায় গর্ত বা নালায় আটকে যায়। লায়ন, সিংহ। সিংহ একটি সামাজিক প্রাণী যে তার নিজের বড় পরিবারের সঙ্গে বসবাস করে। এদের দলকে প্রাইড বলা হয়। এই প্রাইডের গঠন এবং কার্যাবলী সম্পাদনে মেয়ে সিংহ বা সিংহীর অনেক বেশি ভূমিকা থাকে। প্রাইডের সর্দার বব্বর সিং, দলের হর্তাকর্তা হচ্ছে সিংহী। মেয়ে সিংহীদের দল জঙ্গলে একতরফা রাজত্ব চালায়। এই দলে মেয়ে সিংহীরা সবসময় একসাথে থাকে। এছাড়া বাচ্চা সিংহীরাও তাদের পরিবারের সঙ্গে থাকে। কিন্তু পুরুষ সিংহের বাচ্চার জন্য নতুন নতুন বিপত্তি সামনে চলে আসে। বড় হয়ে ওঠার আগ পর্যন্ত একে তার সাম্রাজ্য গড়ে তুলতে হয়। এই সংঘর্ষপূর্ণ পথে পুরুষ সিংহকে আগুনের উপর দিয়ে হেঁটে এগিয়ে যেতে হয়।
যদি লড়াইয়ের শেষ পর্যন্ত এটি টিকে থাকতে পারে, তবেই সে জঙ্গলের রাজার মর্যাদা পায়। আশা করি জানোয়ারদের সঙ্গে সম্পৃক্ত এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন অংশ সবচেয়ে ভালো লেগেছে। এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না যেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। ব্যাস, আপনি শুধু ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।